কলসি কাঁখে পাতলা ছিপছিপে একটি বউ বেগুন দিয়ে বাড়ি ফিরছিল কলসির ভারে একটু সে বাঁকা হয়ে পড়েছে পিতলের প্রকাণ্ড মাজা ঘষা চকচকে পরনের কাপড়খানি ভেজা এখানে ওখানে গায়ে এঁটে গেছে লটপট করছে গরম পাতলা হলেও স্বাস্থ্য তার খুব ভালো গায়ে রীতিমতো জোর না থাকলে অত বড় কলছির ভারে কোমর তার মোচকে যেতে পারত সূর্য এখন প্রায় মাথার ওপর রোদের তাপে পায়ে চলা সরু পথটির পাশে ঘাসে ঢাকা মাটি পর্যন্ত তেতে গেছে ভিজে গামছা ভাঁজ করে বউটি মাথায় বসিয়েছে বেগুন ক্ষেতের পরে ছোটখাটো আম কাঁঠালের বাগান গাছে গাছে বাগানটি জমজমাট কিন্তু কেমন যেন শুকনো নিষ্ফল চেহারা গাছগুলির কয়েকটা গাছে শুধু কাঁচা পাকা দু চারটি আম বাগানের ওপাশে টিনের চাল আর দরমার বেড়ার বাড়ি আছে টের পাওয়া যায় গাছের ফাঁকে ভালো করে চোখে পড়ে না বাকি তিন দিকে দূর বিস্তৃত মাঠ আর ক্ষেত এখানে ওখানে বাড়িঘর গাছপালার ছোট ছোট চাপড়া বসানো বেগুন ক্ষেতের চারিদিক নির্জন দিনে রাতে সবসময় কারো কারো এখানে কম বেশি গাছ অমছম করে বেগুন খেতের মাঝখান দিয়ে পুরনো প্যাঙাসে আল আলপাকার উর্দি কোলবালিশের সরু খোলের মতো প্যান্টলুন পরা মাঝবয়সী একটি লোক জোরে জোরে আম কাঁঠালের বাগানটির দিকে চলছিল বারবার সে বউটির দিকে চেয়ে দেখছে গোবদারি চাঁছা এবং গানের ডগা পর্যন্ত জুলপি তোলা তার লম্বা ফরসাটে মুখে চোখ দুটি বেশ বড় বড় যদিও ছোট হলেই মানাতো বেশি বাগানে একটা কাঁঠাল গাছের নিচে সে বউটির পথ আটকাল পাশ কাটিয়ে যাবার পথ অবশ্য চারিদিকে অনেক ছিল পায়ে চলা যে সরু পথটি ধরে বউটি আসছিল সেটাও কাঁঠাল গাছটির হাত থেকে তফাত দিয়েই গিয়েছে বউটি নিজেই সরে তার সামনে আসায় এগোবার আর পথ রইল না অ মা সুবলবাবু বাবু যে পেন নাম এ তোমার কেমন ব্যবহার সুখময়ী তোমারই বায়ে কেমন ব্যাপার সুবল বাবু দিন দুপুরে নাগাল ধরা দু হাতে কানা ধরে কলসিটা সে নামিয়ে রাখল যে কাকে কলসি ছিল তার উল্টো দিকে বেঁকে বেঁকে সোজা করে নিল কোমরটা সুবলের ক্রুদ্ধ নালিশ ভরা দৃষ্টি দেখে একবার সে অপরাধিনীর মতো একটু হাসল অবহেলার সঙ্গে কাঁধে ফেলা ভিজা আঁচলটি নামিয়ে ধীরে ধীরে ভাঁজ খুলে আবার ভালো করে গায়ে জড়াল ঘোড়ায় তো ডড়িয়ে গেলাম কোন মুখ পোড়া উঁকি মারছে গো শেষে দেখি মোদের সুবল বাবু নিশ্চিন্দি হয়ে তখন সাঁতার কেটে চান করলাম ফিক করে হেসে লজ্জায় মুখ নামিয়ে মৃদুশ্বরী বলে তোমার জন্য সত্যি তোমার জন্য কাল ফিরে যেতে হলো তোমার সুবল ক্ষুব্ধ কণ্ঠে বলল কাল তো প্রথম নয় ফিরেই তো যাচ্ছি এলে না কেন কাল রাত দুপুর তক শিরিশ মশার কামড় খেলাম মা মনসা না করুন সাপের কামড়ে মরব একদিন সুখময়ী আফসোসের আওয়াজ করল বালাই ষাট কিন্তু কি করি তে না যে ফিরে এলো গো একবার জানান দিয়ে তো যেতে পারতে সবাই ঘুমুলে পর ঘুরঘুরটি আধারে একটা মানুষ হাঁ করে ঘুমিয়ে পড়লাম যে ওনার সাথে ঝগড়া করে কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়লাম ঝগড়া হলো বেশ বেশ তা ঝগড়াটা হলো কি নিয়ে স্বামীর সাথে মেয়ে মানুষের আবার কি নিয়ে ঝগড়া হয় শাড়ি গয়না নিয়ে সুবল হঠাৎ উত্তেজিত উৎসুক হয়ে বলল তুমি যত শাড়ি গয়না চাও ইস ফতুর হয়ে যাবেন ছায়া চাপা আলো লেগে সুক্ষমণির পান খাওয়া দাঁতের খসা মাজা অংশগুলিতে ভোঁতা ছকমকি খেলে গেল ফতুর নয় হলে মোর তরে ফতুর হতেই তো চাইছো তুমি হাজারবার কিন্তু শাউরি সো আমি যখন শুধুই মুখে অবও শাড়ি গয়না কোথা পেলিল কি জবাব দেব শুনি বলবো নাকি কুড়িয়ে পেয়েছি গো ঘাটের পথে কুইড়ে পেয়েছি তার চেয়ে কাজ করো না শিরিশতলায় মশার কামড় খেত তোমারও কাজ নেই শাড়ি গয়না পরে বেড়ালে কেউ যে এমন কিছু সুবলের মুখখানা লম্বাটে হয়ে গেল তা তোর শুধু শাড়ি গয়নাতে মন না গো না গয়না শাড়ি আমি চাইনি আমার মনটি তোমার তাই যদি হতো সুখী হতো মানে তুমি ভাবো গয়নার লোভে তোমার মন দিয়েছি কত গয়না দেবে তুমি কত মূরত তোমার কলকাতায় নিয়ে এসে যে পাবো সোনায় মুড়ে রানি সাজিয়ে রাখতে চেয়েছিল। তা গিয়েছি আমি আমি বলি না যাকে মন দিয়েছি তার সাথেই চুলে যাব চুলে যদি যাই হুম বিশ্বাস হয় না তো চলো এক্ষুনি যাই এক কাপড়ে এক্ষুনি গিয়ে গাড়ি ধরি তিনটে তুমিও ফকির আমিও ফকির পাতার ফাঁক দিয়ে সুবলের সর্বাঙ্গে চাকা চাকা আলো আঁকা হয়ে গিয়েছে ভিজে গামছা দিয়ে সুখময়ী তার মুখ আর ঘাড়ের ঘাম সযত্নে মুছে দিল কিন্তু সুবল খুশি হয়েছে মনে হল না সুখময়ীর কাছ থেকে এরকম ছোটোখাটো আদর পাওয়ার বিশেষ দাম যেন নেই পুরনো হয়ে গেছে অমন যার মন হয় সে একবারটি শিরিস্তলায় আসে কাল নিয়ে চারবার ঠকালে আমায় ও গো মা গো ঠকালাম আমি তোমায় ঠকালাম ভেসতে গেল তো কি করবো আমি হাত বাঁধা মেয়ে লোক বই তো নই ঘরের বউ পরের দাসী কি মোর আছে বলো তোমায় ঠকাবো তোমার জন্য মরণ হয়েছে আমার কিছু ভালো লাগে না সুবল বাবু এক দণ্ড ঘরে মন বসে না মায়েরই বলছি কালীর দিব্যি মন করে কি তোর ছাই ঘর সংসার ফেলে তোমার সঙ্গে পালিয়ে যাই বড় একটা ফাঁক দিয়ে এক ঝলক রোদ সুখময়ীর মুখ খেসে কাঁধ ছুঁয়ে মাটিতে পড়েছে আবেগ আর উত্তেজনায় এতক্ষণে যেন চোখ দুটি তার সেই আলোতে জলজল করে উঠল সুবল কথাটি বলে না উসখুস করে আর এপা থেকে ও ভর দিয়ে দাঁড়ায় দেশগা ছেড়ে দেশে পালিয়ে যায় যে দেশে কেউ মোদের চিনবে না সব বালায় চুকিয়ে দুজনে ঘর কন্যা করি তা হয় না সুখময় চারদিকে বড় নিন্দে হবে আর ফেরা যাবে না কে ফিরছে হেতা জমি জায়গা সব বেঁচে দিয়ে আমায় নিয়ে পালাবে ওদের ফেরবার দরকার মুখতারি করে দুটো পয়সা পাচ্ছি এখানে গাছের ছায়াতে ঘুমটে গরম সুবলের কপাল ঘেমে চোখে এসে পড়তে চায় আঙুল দিয়ে সে কপালের ঘাম মুছে মুছে ঝেড়ে ফেলতে থাকে সুখময়ের ভিজে চেহারায় ঘাম টের পাওয়া যায় না আগ্রহ উত্তেজনা ফুরিয়ে গিয়ে সে শান্ত হয়ে গেছে ঝুঁকে কাপড় তুলে সে একবার হাঁটুর কাছে চুলকে নিল সোজা হয়ে হাঁটু চুলকানো আঙুলেরই একটার ডগা কামড়ে ধরল ঘাড় তার কাত হয়ে গেল ভাবনায় কলছির কানা ধরে তুলতে গিয়ে সে আবার ঘুরে দাঁড়াল সুখময় রাগ হয়েছে কলছি ছেড়ে পাক দিয়ে সোজা হয়ে মাথা তুলে দাঁড়ানোর ভঙ্গিটা তার ফোঁস করে ফোনা তুলে সাপের কামড় দিতে চাওয়ার মতো কি মিষ্টি হাসি সুখময় হাসল আর চোখে চেয়ে চেয়ে দ্বিধা সংকোচের ভঙ্গি করে হঠাৎ এগিয়ে গিয়ে বুক দিয়ে সে সুবলকে গাছের সঙ্গে চেপে ধরল উঁচু করল সুবলের মুখের কাছে কিন্তু পৌঁছল না গাছে পিঠ দিয়ে সুবল তখন কাঠ হয়ে গেছে মরচে তোমার মুখ বড় হলো কত কষ্টে পসার করেছি দুটো পয়সা পাচ্ছি সুখময়ী এতক্ষণে দুহাতে তার গলা জড়িয়ে ধরেছে সুবল নরম হয়ে আসছে একটি হাত তার সুখময়ীর পিঠে আশ্রয় খুঁজে বেড়াচ্ছে তুমি না ফতুর হতে পারো আমার জন্য ঘর বাড়ি জমি জায়গা বেচে ঢের টাকা পাবে ব্যবসা করে রাজা হয়ে যাবে তুমি রানীর মতো খাটে শুয়ে আমি হায় তুলবো আর চাকরানি মাগিগুলোকে হুকুম করব। চানের ঘরে তুমি আমার চান দেখবে সত্যি দেখাবো দিব্যি গালচি আচ্ছা তাই যাব সুখময় সব বেঁচে দিয়ে তোমায় নিয়ে বিদেশে যাব কিন্তু সে তো দু চার দিনে হবে না মুক্তারি জানো বটে তুমি সুবলবাবু দাঁড়াও আমি আসছি কলছি রেখে কাখে কলছি তুলতে গিয়ে সুখময় আজ বোধহয় প্রথম টোলে পড়ে গেল কলছির জল শুষে নিল মাটি আর তার ভিজে কাপড় খুঁড়িয়ে নিল মাটির লাল ধুলো অদেষ্টে কত আছে বলে মাটি থেকে উঠে দাঁড়িয়ে ভোঁতা গলা এসে বলল দাঁড়াও বাবু একটু সাবুন আনি নইলে এই মেটে রঙ উঠবার নয় ফের নাইতে হবে বাড়ির অঙ্গন শূন্য ঘরের বাইরে কেউ নেই বাইরে কেউ থাকেও না এ সময় সুখময় এই রেঁধে বেড়ে খাইয়েছে সবাইকে আর কোনো কাজ নেই রশি ঘরের দাওয়ায় এক মাজা বাসুন ঘাটে গিয়ে বাসন মেঝে এনে তবে তার কলসি নিয়ে নাইতে যাবার ছুটি হয় কলসি ভরে জলটি আনা চাই পুবের ঘরে নটবর হুকো টানছে কথা বলছে পাড়ার কানাই ধরের সঙ্গে শাশুড়ি শুয়েছে নটবরের বউ ভাই তার সঙ্গে পরামর্শ করছে আগামী বিয়ের জ্যৈষ্ঠ মাসের সাতুই আসতে মাসিক সময় নেই বাড়ির কুকুরটা উঠে এসে লেজ নেড়ে অভ্যর্থনা জানাতেই সুখময়ী তাকে একটা লাথি কষিয়ে দিল আর সেই অবধ প্রাণীর কেউ কেউ আর্তনাদ শেষ হওয়ার আগেই রসির ঘরের দাবায় বাসনের গাদায় আছড়িয়ে পড়ে শুরু করল নিজের আর্তনাদ একটু চাপা একটু অস্বাভাবিক সুরে ভয়ে তার গা কাঁপছিল সবাই ছুটে এলো একসঙ্গে শুরুতে লাগল কি হয়েছে বউকে জড়িয়ে ধরে নটবরের মা জুড়ে দিল কান্না কুকুরটা তখনও কেউ কেউ করে মরছে সুখময়ীর বুকের মধ্যে ঢিপ ঢিপ করছিল কি থেকে কি হবে তা ভগবান জানেন এই তার শেষ লড়াই সুখময় কেঁপে কেঁপে কেঁদে কেঁদে বলল বড্ড ভয় পেয়েছি মা বুকটা ধরাস ধরাস করছে কত বলি একলাটি ঘাটে যেতে ডর লাগে কেউ তো যাবে না সাথে নইলে কেউ মুখ পোড়া সুবল মুখ শুনে সবাই একসাথে চুপ মেরে গেল ইতিমধ্যে পাশের দু বাড়ির মেয়ে পুরুষ ছুটে এসেছিল তারাও হঠাৎ চুপ হয়ে গেল জন্মবোবার মতো নীরবে মুখ চাই ছাড়া কি আর করার আছে এমন একটা অসম্পূর্ণ খবর শুনে নটবরের মার কান্না থেমে গিয়েছিল প্রথমে অধীর হয়ে শুধল কি করেছে সুবল মুক্তার অব বল না কি করেছে সুবল মুক্তার বাগানে একলা টিপে হাত চেপে ধরেছিল গো কলসি ফেলে পালিয়ে পালিয়েছি ছুটতে ছুটতে যা খেয়েছি কবার হা দেখো হাতের তালু আর কাপড়ে রক্ত মাটি ও রক্তের দাগ সে দেখিয়ে দিল কয়েকজনের চাপা নিঃশ্বাস পড়লো একটু নিরাশার সঙ্গে কত বড় সম্ভাবনার এই পরিণতি শুধু হাত ধরেছিল দুপুরবেলা জনহীন বাগানে মেয়ে মানুষকে নাগালে পেয়ে শুধু হাত ধরেছে মক্তার। মামলা মোকদ্দমা হবে না ব্যাপারটা চাপা পড়ে যাবে আজকালকার মধ্যে একি একটা ঘটনা তবু সবাই ছিছি করে আর মুক্তারকে গাল দেয় বাগানে গিয়ে তাকে শাসন করে আসার কথাটা কেউ ভাবেও না বলেও না শেষে সুখময়ীকে ঝাঁস দেখিয়ে বলতে হয় অ ঠাকুরপু দাঁড়িয়ে শুধু জটলা করবে তোমরা যাও না দুঘা দিয়ে এসো না বজ্জাতটাকে নটবরের মা বলে চুপ কর মাগি চুপ কর কেন চুপ করব আমার হাত ধরবে তোমরা তো চুপ করে শুয়ে যাবে নটবর বলে ওশালা আর কি আছে পালিয়ে গেছে থাকতেই তো পারে কলছি আনতে ফিরে যাব ভেবে থাকতে তো পারে ঘুপচি মেরে যাও না একবার দেখে এসো তখন নটবর শশধর নিতাই আর পাড়ার একজন সুবলকে খুঁজতে যায় নটবরের মা চেঁচিয়ে বলে দেয় কলছিটা আনিস কেউ শুনছিস কলছিটা আনিস সুখময়কে ঘিরে মেয়েদের জটলা চলতে থাকে চারদিকে তারা রটাবে তবু তারাই বলে যে এমন হইচই করা উচিত হয়নি সুখময়ীর জানাজানি হওয়া কি ভালো চুপি চুপি শাওরি বা স্বামীকে বললেই পারতো সে পুকুর ঘাটে যাওয়ার সময় একজন কেউ সঙ্গে যেত সুখময়ী শুনে যায় কথা বলে না নটবরের মার চাপা আফসোস আর গালাগালির জবাবে শুধু ফোঁস করে ওঠে সুবলকে পাওয়া গেল কাঁঠাল বাগানে কিন্তু ধরে মারবার সাহস হলো না একজনেরও নিতায় নেহাত বদরাগী মানুষ সে শুধু জিজ্ঞাসা করলো বৌথির হাত ধরে টানা কেন বাবু সুবল রেগে গেল বলল তোর তো বড় বার হয়েছে নি তাই যা মুখে আসে তাই বলিস শশধর মৃদুভাবে সাবধান করে দিল আর যেন এসব না ঘটে মুক্তারবাবু বাবু সুবল আর কথা না বলে হন হন করে এগিয়ে গেল মুখখানা তার একটু ফ্যাকাশে হয়ে গিয়েছে সুখময়ী ফুরিয়ে গেল চিরতরে সরে গেল তার জীবন থেকে একটু কলঙ্ক তার রুটবে কিন্তু তীব্র অস্বীকারের জোরে সে তা উড়িয়ে দিতে পারবে কিন্তু আবার যদি এমন কিছু ঘটে দুর্নাম তার জোর পাবে বড় একটা মামলা ছিল সুবলের এ সময় মনটা একেবারে খিচড়ে গেল না মনটা একটু শক্ত করতে হবে তার সবে প্র্যাকটিস জমছে বাকি দিনটুকুতে ছোট মহকুমা শহরের চারদিকে তার নামে ঢিঢি পড়ে গেছে সেটা সুখময় টের পেলো সন্ধ্যার পর নটবরের হাতে বাখারি খেয়ে বাকি দিনটি বাড়ির সকলে মুখ ভার করে থেকেছে তাকে বাদ দিয়ে করেছে জটলা বিকেলে আড্ডা দিতে বেরিয়ে সন্ধ্যার পর মুখ অন্ধকার করে নটবার ফিরে এলো গরজাতে গরজাতে মা আর ভাইকে জানিয়ে দিল শহর শুদ্ধ লোক কি বলা বলি করছে এবং খবরটা ভালো করে শুনবার আগ্রহে সুখময় কাছে এসে দাঁড়াতে সরু একটা বাখারি তুলে তার পিঠে কয়েক ঘা বসিয়ে দিল সরু বাখারির বেতের মতো ধার পিঠ কেটে রক্ত বেরিয়ে গেল সুখময়ের কিন্তু সে তীব্র ব্যথা তার কাছে অতিরিক্ত ঝাল খাওয়া সুখের মতো লাগলো কলঙ্ক তবে রটেছে তবে তার এখন কি বাধা রইল সুবলের তাকে নিয়ে পালিয়ে যাওয়ার এ বদনাস হয়ে এসে তো টিকতে পারবে না এখানে যেতে হলে তাকে সঙ্গে নিয়ে যাবে না কেন নটবরের মা বলল থাক থাক মারধর করে কাজ নেই ও বউকে তো আর ঘরে রাখা যাবে না কাল সকালে খেয়ে দিয়ে দিস মামার বাড়ি যাক নয়তো চুলোই যাক শুনে একটু ভাবনা হলো সুখময়ের সত্যি তাকে তাড়িয়ে দেবে নাকি গালাগালির জন্য সে তৈরি হয়েছিল। তারপর নয় কিছু মারধর হয়েছে কিন্তু খেয়ে দিয়ে দিলে তো মুশকিল সুবলের যদি বেশি রকম রাগ হয়ে থাকে তাকে যদি সঙ্গে নিয়ে না যেতে যায় পুরুষের মন তো বিগড়ে যেতে কতক্ষণ তবে তো তার একুল উকুল দুকুলে যাবে মাথা ঠাই থাকবে গোজবার না জগতে ঠাঁই দেবে তাকে মামারও তো শুনতে বাকি থাকবে না এ কেলেঙ্কারির কথা ভাবে আর সুবলের প্রেমে বিশ্বাস হারিয়ে সে পিঠের জ্বালায় কাতরায় চুলোর ধোঁয়ায় চার চোখে জল আর ভাতের হাড়ির বাষ্পে জগৎ ঝাপসা হয়ে যায় আগুনের আঁচে মাঝে মাঝে শরীরটা শিউরে ওঠে জ্বর আসবার মতো উদ্ভট শিহরণ জল ছুতে গিয়ে গা ছমছম করে জ্বর কি একটু এসেছে তাহলে তার সকলকে ভাত দিয়ে হেসেল তুলে খাওয়ার অনিচ্ছা দিয়ে খিলের জ্বালায় কিছু খায় ঘর বন্ধ করে কুপি হাতে উঠন পেরিয়ে ঘরের দাওয়ায় কুপিটা নিভিয়ে রেখে ঘরে ঢোকে চৌকিতে বসে নটবর তামাক টানছে কাল তাকে খেদিয়ে দেবে নটবর এতকাল সোহাগ করে কাল তাকে দূর করে দেবে সুবলের সঙ্গেই পালিয়ে গিয়েই বা তবে তার কী লাভ হবে বউকে যদি মানুষ খেদিয়ে দিতে পারে দুদিন পরে সুবল কেন তাকে ফেলে পালাবে না নটবরকে একটু নরম করার চেষ্টার কথা মনে আসে কিন্তু এই উৎসাহ পায় না রাগ কমিয়ে কতবার সে নটবরের সোহাগ আদায় করেছে কৌশল তার অজানা নয় কোনোদিন ব্যর্থও হয়নি আজ সে মনে জোর পায় না বাখারির মার খেয়েছে বলে নয় মার মাল যা যা যায় নিজের বিশ্বাস নেই নিজেকে কেমন রূপহীনা আজ কুচ্ছিত মনে হচ্ছে তার যেন কাঠির মতো সরু আর কাঠের মতো শক্ত দেহ কি দিয়ে সে নটবরকে নরম করবে তার চেয়ে শুয়ে পড়া ভালো মাথা ঘুরছে পিঠ জ্বলছে শরীর ভেঙে পড়ছে চুপ করে শুয়ে চোখ বুঝে রাতটা কাটানো যাক সুবল নটবর সকলের ভরসায় যখন তার ফুরিয়ে গেছে কি আর হবে আকাশ পাতাল ভেবে চৌকিতে উঠতে তার ভরসা হল না মেঝেতে মাদুর বিছাতে গেল তখন কথা কইল নটবর দৌড় দে হুকুটা রাখ সুখময়ী দুয়ার বন্ধ করে হুকুটা রেখে মাদুরে শুয়ে পড়ল পিঠে ব্যথা ছিল মনে খেয়াল ছিল না অভ্যাস মতো চিত হয়ে শুয়ে মৃদু আর্তনাদ করে সে পাশ ফিরল চৌকিতে বসে প্রদীপের আলোতে নটোবর তাকে খানিক দেখল পা কুটিয়ে কি অদ্ভুত ভঙ্গিতে বউটা তার শুয়েছে পিঠে ব্যথা হয়েছে নাকি বউ গোসা হয়েছে আর মারব না তোকে কোন শালা আর তোর গায়ে হাত তোলে আমায় কাল তাড়িয়ে দেবে দূর পাগলি ও কথার কথা বলছিলাম তোকে ছেড়ে কি থাকতে পারি সুখময়ী নিজেই স্বামীকে বুকে টেনে নিয়ে দাঁতে দাঁত লাগিয়ে চোখ বুঝল মাদুরের ঘষায় পিঠে যেন তার করাত চলতে লাগলো অনেকগুলি একবার অজ্ঞান হয়ে গিয়ে আবার চেতনা ফিরে এলো তবু সে শব্দ করল না আর্তনাদগুলি বুকে চেপে গোঙানিগুলো গড়ায় আটকে রেখে দিল নটোবর ছেড়ে দেওয়া মাত্র সে পাশ ফিরল আলো নিভিয়ে চৌকির বিছানায় শোবার সময় কর্তব্যবোধে নটবর বলল গা যেন তোর গরম দেখলাম জ্বর হয়েছে নাকি একটু হয়েছে মেঝেতে কেন তবে চৌকিতে আয় যায় কিন্তু শেষ পর্যন্ত চৌকিতে সে গেল না আলো নেভার আগে এসে দেখেছে পিঠের রক্তে মাদুর লাল হয়ে গেছে নটবর ঘুমিয়ে পড়ল অল্পক্ষণের মধ্যেই ঘুম গাঢ় হয়ে এলে তার নাক ডাকতে আরম্ভ করল তখন চুপি চুপি দরজা খুলে সুখময়ী বাইরে বেরিয়ে গেল রাত বেশি হয়নি শশধর জেগে আছে পাড়ার লোকও জেগে আছে অনেকে থাক জেগে কতক্ষণ লাগবে তার সুবলকে দুটো কথা শুধিয়ে আসতে বাগান হয়ে বেগুন ক্ষেত পার হলেই তো সুবলের বাড়ি ডুবোডুবো চাঁদের জ্যোৎস্না এখনো একটু আছে বাগানের গাঢ় অন্ধকার কোনো রকমে পার হলে পথের চিহ্ন নজরে পড়ে সুখময়ী তরতর করে বেগুন ক্ষেতের বেড়া ঘেঁষে এগিয়ে গেল তাড়াতাড়ি ফেরা চাই নটবরের ঘুম ভেঙে গেলে যাতে সহজ স্বাভাবিক বিশ্বাসযোগ্য কৈফিয়তটা দেওয়া যায় সুবলের বাড়ির ঘরে ঘরে আলো নিভেছে। তার ঘরের পাশে গাঁদা ফুলের বাগান তার একটু ফুলের বাগান করার শখ আছে বাড়ির সামনের বাগানটি তার দেখবার মতো এখান থেকে নানান ফুলের মেশানো গন্ধ নাকে আসে প্রথম ডাকে সাড়া দিয়ে সুবল বেরিয়ে এলো চুপ আসতে আবার কেন দেখো তোমার জন্য কি মাঠটা মেরেছে আমার তোমার জন্য আমার বদনাম হলো সুখুময় কত ভালো লোকে বলতো আমাকে কত সম্মান করতো তোমার জন্য সব গেল চলো আমরা পালিয়ে যাই দু চার দিনের মধ্যে সব বেঁচে দাও তোমার খালি বাজে কথা সব বেঁচে মুক্তারি ফেলে যাব কোথায় এত কেলেঙ্কারি হলো চারিদিকে ঢিডি পড়ে গেল তবু থাকবে কি করে থাকবে আস্তে আস্তে ভুলে যাবে লোকে সুক্ষময়ী আস্তে আস্তে পিছিয়ে আসছিল সুবল তার হাত চেপে ধরলো শিগগির ফিরতে হবে একটু বসে যাও বউ মরে গেছে কবে এতকাল বিয়ে করিনি তোমার জন্য একটু বসে যাও সুবলের ঘাট বাঁধানো মুখ টাকায় সবে ঘাট বাঁধিয়েছে এখনো কোথাও ফাটল পর্যন্ত ধরেনি ঘাটের ধোয়া মাছা পরিষ্কার সিমেন্টও সুক্ষময় পিঠের রক্তে লাল হয়ে গেল সমস্ত ঘাট নয় সুখময়ীর পিঠের নিচেকার অংশটুকু পরদিন নাইতে এসে লোকে বলল কুকুর বা বিড়াল ছানা বিয়েছে সেখানে কিংবা বুনো শেয়ার গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন